অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যায় পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতেই আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনা। স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আজ আছেন বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আব্দুস শাকুর খান। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় রোজায় বক্ষব্যাধি রোগীদের করণীয়। আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেবার। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। রমজান মাস কাল কিংবা পরশু থেকে শুরু হচ্ছে। যারা বক্ষব্যাধি, যাদের বিভিন্ন টাইপের রোগ আছে, শ্বাসকষ্ট, সিওপিডি, সেসব সম্পর্কে একটু আলাদা করব না আলোচনা করতে চাই। বিশেষ করে যারা শ্বাসকষ্টের রোগী, তারা যদি রোজা রাখতে চান সেই ক্ষেত্রে কিভাবে রাখবেন?
হ্যাঁ, আপনি বড় করে বলেছেন বক্ষব্যাধি। তো বক্ষব্যাধির মধ্যে তো অনেকগুলো অসুখই আছে। আমরা সাধারণত এই ক্ষেত্রে ক্রনিক যে ডিসঅর্ডারগুলো আছে বক্ষব্যাধি বিষয়ক, যেমন অ্যাসমা, সিওপিডি বা এর সাথে অন্যান্য। তো আমরা জানি যে এগুলো ক্রনিক ডিসঅর্ডার, সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী ওষুধ গ্রহণ করতে হয়। তো দীর্ঘমেয়াদের মধ্যে রমজানটা এসে গেল। রমজানে আমরা সিয়াম সাধনা করি, তো ন্যাচারালি আমাদেরকে ফাস্টিং থাকতে হয়। প্রশ্ন হচ্ছে এই ক্ষেত্রে যে ধরনের নিয়মমতো ঔষধ গ্রহণ করতে হয় সেটা কিভাবে গ্রহণ করবে? প্রথমত সেটাই বলি। তো আমরা জানি যে আমাদের কিছু কিছু ঔষধ আছে যেটা হচ্ছে দুই বেলা অথবা এক বেলা ব্যবহার করতে হয়। দুই বেলা বা এক বেলা ব্যবহারের জন্য যে ঔষধগুলো আছে সেটা কিন্তু রমজানকে কোনোভাবে ব্যাঘাত ঘটায় না, অর্থাৎ সকালে এবং রাতে সেই হিসাবে রোজা থাকাকালীন সময়টা বাদ দিয়ে গ্রহণ করতে পারে। আরেকটি বিষয় আছে যে রোজা রাখা অবস্থায় অসুস্থ বোধ করলে, বিশেষ করে শ্বাসকষ্ট হলে যে ওষুধগুলো গ্রহণ করতে বলি সেগুলোর ব্যাপারে সুনির্দিষ্টভাবে জেনে রাখা উচিত এটা আমি করতে পারি কিনা। তো যারা এই ধরনের অসুখে ভুগছে তাদের জন্য সুস্পষ্ট একটা ঘোষণা সায়েন্টিফিক্যালি যে আমরা যে ইনহেলার অথবা সেটা এমডিআই হতে পারে, ড্রাই পাউডার ইনহেলার হতে পারে, যেটাই হোক, সেটা প্রয়োজন বিশেষে গ্রহণ করতে হয়। তো সেটা রোজা রেখে গ্রহণ করা যায়, এখানে কোনো রোজার ব্যত্যয় ঘটে না, এটা আমাদের শ্বাসনালীতে ব্যবহার হয় এবং এখান থেকে কোনো শক্তি উৎপাদন হয় না বা খাবারের বিকল্প না।
মানে রোজা রেখেও দিনে যে কোনো সময় ব্যবহার করতে পারবে?
হ্যাঁ, এই ইনহেলার জাতীয় ঔষধগুলো রোজা রেখে যে কোনো সময় প্রয়োজন মোতাবেক ব্যবহার করতে পারবে।
আচ্ছা, অর্থাৎ পেশেন্টের যদি কষ্ট হয় সেই ক্ষেত্রে।
কষ্ট হয় তখন।
আর সেই ক্ষেত্রে শ্বাসকষ্টের তো অন্যান্য ওষুধগুলো, সেগুলো কি আপনি যেটা বললেন যে রাতে এবং সেহরিতে?
আমরা যে সময়টা এখন পৃথিবীর যে সময়টা আমরা অবস্থান করছি, এই সময় আমরা অনেকটা ভাগ্যবান যে আমরা যখন অনেক আগের কথা বলতাম তখন অনেক ধরনের ওষুধ ছিল তিন বেলা ব্যবহার করতে হয় এবং বিকল্প ছিল না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তখনকার সময়টা একটু ব্যতিক্রম ছিল, কিন্তু অনেক বছর ধরে আমরা যে সমস্ত ওষুধগুলো পেয়ে থাকি এটা দিনে একবার বা দুইবার খাওয়ার বিষয়টা থাকে। তো একবার অথবা দুইবার কিন্তু রোজা রেখে সিয়াম করে এটা রোজার ব্যত্যয় না ঘটিয়ে গ্রহণ করা যায়।
আচ্ছা, এই ক্ষেত্রে যারা শ্বাসকষ্টের পেশেন্ট তাদের আসলে আসলেই কি রোজা রাখা উচিত কি না, মানে কোন পর্যায়ে রোজা রাখা উচিত আর কখন আসলে রোজা রাখা উচিত না?
না, এখানে তো সুনির্দিষ্টভাবে আমাদের ধর্মীয়ভাবে বলা আছে কোন কোন সময় রোজা রাখতে পারবে না।
হ্যাঁ, হ্যাঁ।
তো যারা সাধারণত অ্যাসমা, সিওপিডিতে ক্রনিক একটা পারসিস্টেন্ট অবস্থায় আছে, স্টেবল কন্ডিশনে আছে, তাদের ক্ষেত্রে রোজার কোনো রকম রাখতে অসুবিধা নাই। শুধুমাত্র বিশেষ ক্ষেত্রে যদি তিনি বেশি মাত্রায়, যেটাকে আমরা বলি এক্সাজারবেশন, এমন মাত্রায় অসুস্থ যেখানে তার নিয়মিত ইনজেকশন অথবা অন্যান্য পদ্ধতি ঔষধ গ্রহণ অথবা হসপিটালে ভর্তি হওয়ার প্রয়োজন আছে, অথবা শারীরিকভাবে এমনভাবে অক্ষম যে তার পক্ষে ফাস্টিং সম্ভব নয়, সেটাও কিন্তু আমাদের ধর্মীয় নির্দেশনা আছে যে ওই সময়টা উনি রোজা রাখবেন না। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই সকল পেশেন্ট নিশ্চিন্তে এবং নিরাপদে রোজা রাখতে পারবেন।
আচ্ছা, আমি এই ফাস্টিং রোজা থাকার বিষয়ে একটু আসতে চাই যে এই দীর্ঘ সময়ে একটা না খেয়ে থাকতে হয় একদম সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, এর কোনো শারীরিক উপকারিতা আছে কি না?
ডেফিনেটলি শারীরিক উপকারিতা আছে। আমরা সব কিছু, আমরা তো সারাদিন অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে আমাদের কিন্তু বিশ্রামের সময়টা বের করতে হয়। আমাদের খাদ্যনালী, পাকস্থলী এদেরও বিশ্রাম লাগে। তা আমরা সারা বছরের মধ্যে একটা মাসে যে রোজা রাখা হয়, এটাকে আপনি একটা বছরের বিশ্রাম হিসেবে ধরতে পারেন। তো এই জাতীয় বিশ্রামে অর্থাৎ আমি খাবারটা একটা লং ফাস্টিং কিন্তু অনেক ক্ষেত্রে স্বাভাবিকভাবে সাধারণভাবে অনেককে কিন্তু অ্যাডভাইস করা হয় বিশেষ কারণে। আর এই ক্ষেত্রে রোজ অন্যান্য ধর্মেও আছে।
এবং অন্যান্য ধর্মেও কিন্তু এটা রয়েছে।
তো সেই ক্ষেত্রে আমি যদি ধর্মীয় দিকও দেখি বা শারীরিক সক্ষমতা দেখি অথবা বিজ্ঞানভিত্তিক কথা যেভাবেই বলি না কেন, এই লং ফাস্টিং হচ্ছে একটা প্র্যাকটিসের ব্যাপার, মনস্তাত্ত্বিক ব্যাপার, নিজেকে প্রিপেয়ার করার ব্যাপার, সেই ক্ষেত্রে এটা কোনো অসুবিধা করে না।
আচ্ছা, আমরা তো অ্যাজমার বিষয় নিয়ে কথা বললাম, একটু সিওপিডির বিষয়ে আসতে চাই। যারা সিওপিডিতে আক্রান্ত তাদের ক্ষেত্রেও কি একই পরামর্শ দেবেন?
হ্যাঁ, অ্যাজমার থেকে সিওপিডি একটু ব্যতিক্রম আছে, কারণ যে বয়সে সাধারণত সিওপিডি হয় সেই বয়সে আমরা দেখি যে প্রায় 50% রোগী বা তারও বেশি তাদের একাধিক রোগ থাকে, যেটা আমি বলি যে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, অর্থাৎ অন্যান্য অসুখগুলোকেও টার্গেট করে ব্যবস্থা নিতে হয়।
হ্যাঁ।
সেই ক্ষেত্রে তারা একটু অ্যাজমা রোগীর থেকে একটু ব্যতিক্রম। তবে আমি একটা কথা বলি যে রোজা আসার আগেই তার অন্যান্য যে শারীরিক সমস্যাগুলো আছে, chronic disease like diabetes, hypertension অথবা হার্ট ডিজিজ, রোজা আসার আগেই তার চিকিৎসক অথবা হাসপাতালে কিছু পরামর্শ নিয়ে রাখবেন যে রোজার সময় রোজার ডিসিপ্লিন মেনটেন করে উনি কিভাবে ঔষধ গ্রহণ করবেন, হোম ম্যানেজমেন্ট প্ল্যানটা কি হবে, অথবা কি হলে হাসপাতালে যোগাযোগ করতে হবে, এই বিষয়গুলো তার কাছে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। এবং সেই ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ এই ধরনের রোগী সিওপিডি কিন্তু আমাদের রোজাকালীন সময় ধর্মীয় অনুশাসন অনুযায়ী রোজা রাখতে পারবে।
আচ্ছা, আমি এই ক্ষেত্রে একটু জানতে চাই যে আপনি যেসব বললেন এই ধরনের পেশেন্টগুলো আসলে আপনি যদি একটু তাদের পরামর্শ দিতেন আসলে কি ধরনের ওষুধ খাওয়া কিংবা লাইফস্টাইলটা আসলে এই সময় কেমন হওয়া উচিত?
জি, আমাদের সর্বশেষ যে কথাটা বললেন লাইফস্টাইলটা আসলে মানে জীবন ধারণ পদ্ধতি, বিশেষ করে আমি কি খাবো, কিভাবে চলবো, ঔষধটা কিভাবে গ্রহণ করব অথবা ডাক্তারের পরামর্শ নিব, এই টোটাল জিনিসটা একটা প্যাকেজ, এটাকে বলতে পারেন একটা ডিসিপ্লিনড ওয়ে।
হ্যাঁ। হুম।
আমি আপনার মাধ্যমে এই মুহূর্তে যারা কানেক্টেড আছেন অথবা ভবিষ্যতে শুনবেন তাদেরকে বলতে চাচ্ছি যে যারা এই ধরনের ক্রনিক অসুখে ভুগছে, বিশেষ করে আমার রেসপিরেটরি সাইডে যারা ধরেন সিওপিডি, অ্যাসমা, ব্রঙ্কিয়েকটেসিস অথবা ইভেন টিউবারক্লোসিস চিকিৎসা চলছে, তাদের জন্য আমি বলবো প্রথমত প্রাধান্য দিতে হবে যে জীবনধারণ পদ্ধতি স্বাস্থ্যকর করতে হবে, অর্থাৎ আমি সাবধানতা অবলম্বন করব, স্বাস্থ্যগত সুবিধাটা দেখব। দ্বিতীয়ত হলো আমার জন্য নির্ধারিত যে ঔষধগুলো আছে সেটা যেন আমি নিয়মিত গ্রহণ করি। প্রয়োজন হলে রোজার আগে আমার টোটাল একটা চেক আপ আমি চিকিৎসকের মাধ্যমে করে নিতে পারি এবং আমাকে জানতে হবে যে আমি রোজা রাখাকালীন আমি কি কি সিগন্যাল, কি ধরনের অসুস্থতা হলে ডাক্তারের পরামর্শ নেব। যেমন হঠাৎ শ্বাসকষ্ট হয়ে গেল অথবা জ্বরে আক্রান্ত হলেন, অথবা বাসায় আজকাল অনেকে অক্সিজেন মিটার রাখে, অক্সিমিটার, এটা দিয়ে দেখতে হবে কোনো কারণে শ্বাসকষ্ট হয়ে এটা কমে গেল কিনা, সেক্ষেত্রে জরুরি ভিত্তিতে ডাক্তারের পরামর্শ নেবে। অর্থাৎ একটা সুশৃঙ্খল জীবন যার মধ্যে ঔষধ গ্রহণ, খাদ্য গ্রহণ সব কিছুই থাকবে।
খাদ্য গ্রহণের ব্যাপারে কিন্তু আমরা আসলে দেখা যায় যে রমজান মাস আসলে দেখা যায় আমরা তেলের খাবার অনেক বেশি খেয়ে ফেলি, কিংবা স্বাভাবিক সময়ে রমজান মাসে অনেকেই বেশি খেয়ে ফেলেন, অনেকে হেলদিও হয়ে যান। তো এই ক্ষেত্রে আসলে আপনার পরামর্শটা কি থাকবে খাবার দাবারের ক্ষেত্রে?
এখানে এক কথায় যদি আমরা বলি স্বাস্থ্যকর খাবার গ্রহণ করব, তাহলে অতিরিক্ত তৈলাক্ত খাবার, ভাজা পোড়া জাতীয় খাবার অথবা বাসি খাবার এগুলোকে কিন্তু বর্জন করতে হবে। আর দ্বিতীয়ত হলো আমি সারাদিন ফাস্টিং আছি, আমার নির্দেশ অনুযায়ী সেটা আছে, এটার অর্থ এই নয় যে বাকি যে সময়টা আমি খাবারটা আমি গ্রহণ করতে পারি সেই সময়টা আমি অতিরিক্ত। সবসময় excess of everything, like excess of food is always harmful. সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আমি যে কারণে স্টমাককে, আমার পাকস্থলীকে একটা বিরতি দিলাম, শরীরকে একটা বিরতি দিলাম, সেটা যেন আবার ওভার ইটিং করে সেই বিরতির ব্যত্যয় না ঘটাই।
হুম। অর্থাৎ পরিমিত খাবার খেতে হবে।
পরিমিত খাবার, স্বাস্থ্যকর খাবার।
আচ্ছা, আমি এ বিষয় তো নিয়ে আলোচনা করবই, আরও কিছু বিষয় রয়েছে, যেমন হচ্ছে রমজান মাস এলে অনেকেই বলেন যে রক্ত দেয়া যাবে কিনা, মানে অন্য আরেকজনকে, এই বিষয়ে একটু আপনার কাছে একটু জানতে চাই।
আমার মনে হয় এখানে আমাদের কিছু অপশন আছে।
হুম হুম হুম।
আমাদের অপশনটা হচ্ছে আমরা যে সময়টা ফাস্টিং থাকব সেই সময়টা কোনো রক্ত দিয়ে পরীক্ষা করা ইউজুয়ালি অথবা রক্ত প্রদান করা খুব এমার্জেন্সি না হলে এখান থেকে বিরত থাকাই উচিত।
হুম। আচ্ছা।
যেহেতু আমাদের হাতে সন্ধ্যা থেকে পরের দিন সাহরি পর্যন্ত সময় আছে এই ধরনের কাজ করার, সেই ক্ষেত্রে এটাই অবলম্বন করা উচিত যে আমি রমজানকালীন রোজাকালীন সময়টা বাদ দিয়ে বাকিটাই কাজ করতে পারবো।
আচ্ছা।
ইভেন যদি কারোর রুটিন ওয়ার্ক থাকে সেক্ষেত্রে এই সময়টা বাদ দিয়ে ব্লাড ওয়ার্কটা সে করতে পারে। আর এমার্জেন্সি, এমার্জেন্সি অলওয়েজ এমার্জেন্সি। ধরেন একজন হঠাৎ তার একটা ব্লাড দেওয়া প্রয়োজন, কারণ তার ব্লাড পাওয়ার জন্য অপেক্ষা করছে আরেকজন, তার জীবন সঙ্গীন হয়ে আছে, এই মুহূর্তে খুব জরুরি অবস্থা, সেক্ষেত্রে কিছু ব্যত্যয় তো ঘটতেই পারে।
এই বিষয় নিয়ে আমার আরও দু একটি প্রশ্ন রয়েছে, তবে একটা বিরতিতে আমাদের যেতে হবে। বিরতির পর ফিরে এসে আমরা আলোচনা করব।
জি
বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়, সঙ্গেই থাকুন। আবার স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আমাদের সাথে আজ আছেন বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আব্দুস শাকুর খান। আমাদের আজকের আলোচনার বিষয় রোজায় বক্ষব্যাধি রোগীদের করণীয়। আমরা অ্যাজমা নিয়ে কথা বলছিলাম, সিওপিডি, তার আগে রক্ত দেয়া নিয়ে কথা বলছিলাম। আপনি বলছিলেন যে যদি সম্ভব হয় তাহলে হচ্ছে ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত সময়টুকু।
জি
এমার্জেন্সির ক্ষেত্রে যে রোজা আছেন একজন, ওই ব্যক্তি কি রক্ত দিতে পারবেন? অনেকেই এরকম হয় যে সে রোজাটা ভাঙতে চান না, সে রক্ত দেওয়ার পর হলেও রোজাটা রাখতে চান।
হ্যাঁ, বেস্ট ওয়ে হচ্ছে আমি একজনকে রক্ত প্রদান করব, এটা until and unless very much life saving in that time.
হুম
এটা ছাড়া উচিত হলো যে আমি রোজা রাখার সময়টা বাদ দিয়ে তাকে রক্ত প্রদান করব, এটা হচ্ছে বেস্ট।
হুম
আর একটা আছে না খুবই ক্রুশিয়াল মোমেন্ট, আপনি আর আমি আছি, আপনার ব্লাড লাগবে এবং আমি ছাড়া আর কেউ নাই, আমি রোজা আছি এবং এখনই লাগবে, তখন তো আসলে একটা এমার্জেন্সি। আল্লাহ তাআলা জীবন রক্ষা করার ব্যাপারেও আমাদের ধর্মীয়ভাবে বলা আছে কারো জীবন রক্ষার্থে ঝাঁপিয়ে পড়তে হবে একজন আরেকজনের জন্য। তো সেক্ষেত্রে ব্যত্যয়, আমি এতে আর বেশি ব্যাখ্যা আমি দেব না।
হুম না, হ্যাঁ, আশা করি দর্শকরা বুঝতে পেরেছেন পুরো বিষয়টা।
জি,
আমি যদি বক্ষব্যাধির আসলে অনেক ধরনের রোগ আছে তো, অ্যাজমা, সিওপিডি নিয়ে কথা বললেন, আর কি কি টাইপের মানে যারা হচ্ছে আক্রান্ত হয় রমজান মাসে আসলে তারা কি করবেন?
যেমন আমি বলবো যে রোজা রাখাকালীন কেউ যদি জ্বর, কাশি, শ্বাসকষ্ট নিয়ে আক্রান্ত হয়, যেটা হয়তোবা তার নিউমোনিয়া হয়েছে অথবা তার সিওপিডি ছিল, সেটা ইনফেক্টিভ এক্সাজারবেশন হয়েছে বা ব্রঙ্কিয়েকটেসিস ইনফেক্টিভ এক্সাজারবেশন হয়েছে, তো এটাকে আমরা আবার বলি লেভেল করি যে এটা কি সিভিয়ার মানে মারাত্মক, মধ্যম নাকি মিনিমাম।
হুম
তো আমরা যদি মনে করি মিডিয়াম বা মধ্যম, যেটার মাধ্যমে দেখা যাচ্ছে রোজাকালীন সময় ইন্টারভেন না করেও নেবুলাইজ করা যাবে। নেবুলাইজেশন আমি আবারও এই সূত্রে বলে দিই, নেবুলাইজেশন রোজা রেখে করা যায়, যেটা আমরা গ্যাস নেওয়া বলি।
হুম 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 আচ্ছা, এটা খুব মানে এটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকে, তার মানে এটা করা যাবে।
এটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা নেওয়া যাবে, এটা নেওয়া যাবে রোজা রেখে জরুরি ভিত্তিতে, কারণ এটা শ্বাসনালীতে যায়, এটা কোনো আমাকে শক্তি উৎপাদন করে না অথবা খাদ্যের কোনো বিকল্প না, এবং এটা আমাকে আরও সুস্থ রাখতে সহায়ক।
আর যদি এমন হয় কাউকে 6 আওয়ারলি অথবা 8 আওয়ারলি ইনজেকশন দিতে হচ্ছে, তাৎক্ষণিক মানে সুস্থ রাখার জন্য ইনজেকশন বা এই জাতীয় ইন্টারভেন করতে হচ্ছে, সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে রোজা পরবর্তীতে করতে হবে, এই সময় রোজা রাখতে পারবেন না। তবে মধ্যম বা নিম্নমানের আক্রান্ত যদি হয়, যেটা মুখে খাওয়ার ঔষধ এবং সামান্য ইন্টারভেনশনে ভালো থাকবেন, তাদের ক্ষেত্রে সুস্থতার নিরিখে কতটা সুস্থ বোধ করছেন সেই নিরিখে তারা রোজা রেখে ওষুধ চালাতে পারবেন।
আচ্ছা, আমরা যেটা বেশি দেখি যে মানে শ্বাসকষ্ট রোগীদের সমস্যাটাই আসলে বেশি, মানে অ্যাজমা এবং সিওপিডি। সেই ক্ষেত্রে আপনি বললেন ইনহেলার নেওয়া যাবে। এখন মানে একজন অ্যাজমার পেশেন্ট যদি দিনে একাধিকবার শ্বাসকষ্টে ভোগেন, যেহেতু উনি না খেয়ে থাকবেন, একাধিকবার উনি ইনহেলার নেবেন,
এটা অত্যন্ত পরিষ্কার।
হ্যাঁ,
আমরা দুই ধরনের ইনহেলার কথাটাই সবার কাছে গ্রহণযোগ্য, ইনহেলার প্রেসক্রাইব করি, যেটা দুই বেলা সেটা তো তার জন্য নির্ধারিত দুই বেলা, তার সাথে একটা ইনহেলার অথবা নেবুলাইজেশন বলে থাকি, যখনই শ্বাসকষ্ট হবে নেবেন। তো এটা যদি রোজাকালীন সময় একাধিকবারও নেওয়া লাগে, একবার এবং একাধিকবার একই কথা, সেটা শ্বাসনালীতে যাবে, উনি কিন্তু রোজা রেখে নিতে পারবেন, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই সেক্ষেত্রে। আচ্ছা, এক্ষেত্রে আমি একটু, আপনি লাইফস্টাইলের কথা বলেছেন, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। স্বাস্থ্যগত আরও কিছু বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাই। সেটি হচ্ছে যে রমজান মাস আসলে দেখা যায় যে অনেকেই মানে অসুস্থ থাকেন, কিন্তু তারপরেও জোর করে অনেকেই রোজা রাখতে চান কিংবা রোজা রাখেন। সেই ক্ষেত্রে কি রোজা তো পরেও রাখা যাবে যারা হচ্ছে একেবারে অসুস্থ?
দেখেন, আমি ধর্ম বিষয়ক বিশেষজ্ঞ না, তবে আমি একটা কথা বুঝি, সেটা হচ্ছে আমাদের ধর্মে এবং আমার মনে হয় সকল ধর্মেই নির্দেশিত আছে যে নিজের সুস্থতা একটা বিশেষ ব্যাপার এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে পরবর্তীতে রোজা রাখার বিধানও আছে।
হ্যাঁ। হুম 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 হুম।
এটা কেন আছে যে রোজাকালীন সময় কেউ যদি মারাত্মক অসুস্থ হয়, তার শরীরের উপর আঘাত করে বা ক্ষতি করে জোর করে রোজা রাখার থেকে ওই সময়টা তো তিনি সঠিক চিকিৎসা গ্রহণ করলেন, ওই সময় যে রোজাটা তার নষ্ট হবে তার শারীরিক অসঙ্গতির কারণে, সেটা উনি পরে রেখে দিতে পারবেন।
আচ্ছা, একটু খাবার দাবারের বিষয়ে আসতে চাই। রমজান মাসে যদিও সংশ্লিষ্ট ইস্যুগুলো নিয়ে আমরা যেহেতু রোজার সামনে, আমি একটু রোজার বিষয়ে জানতে চাই, অনেকেরই হয়তো জানার আগ্রহ আছে।
জি।
দেখা যায় যে ইফতারের সময় অনেক পানি খেয়ে ফেলেন, একদম মানে পেট ভরে পানি খেয়ে তারপর ইফতার করেন। তো আসলে খাওয়ার নিয়মটা কেমন হওয়া উচিত?
অ্যাকচুয়ালি আমি বলি কি, প্রপোর্শনেট। ধরেন একটা বিল্ডিং তৈরি করতে গেলে আমার প্রপোর্শনেট ইট, বালু, পাথর অথবা পানি ব্যবহার করতে হয়। এটার কারণটা কি? কারণটা হচ্ছে আমরা একটা সুষম খাদ্য বলতে যেটা বুঝি, সেখানে ব্যাপক পরিমাণ পানি কিন্তু আপনার জন্য ইনজুরিয়াস হতে পারে।
হুম
তো আপনি পানি ইনটক্সিকেশন, ওয়াটার ইনটক্সিকেশন হতে পারে, অথবা আপনি এত বেশি পানি খেলেন বমি করতে পারেন। তা আমার এখানে পরামর্শ সুস্পষ্ট, অর্থাৎ সুষম খাদ্য গ্রহণ করার ক্ষেত্রে যতটুকু পানি, পরিমিত পানি, সেটাই আমরা গ্রহণ করব। খালি পেটে আমি রোজা খোলার জন্য পানি খাবো, অনেক বেশি পানি না খেয়ে আমার অন্যান্য খাবারগুলো আছে।
হুম
এবং আমরা কিন্তু রসালো খাবারের প্রতি একটা প্রাধান্য দিই, যে আমরা এমন কিছু স্বাস্থ্যকর খাবার খাবো যেখানে পানির প্রপোর্শনটা বেশ ইম্পর্টেন্টলি ওখানে কন্টেন্ট হিসেবে থাকে।
হুম হুম হুম। আচ্ছা, আপনি কি দর্শকদের উদ্দেশ্যে যারা হচ্ছে অ্যাজমা কিংবা হচ্ছে বক্ষব্যাধির নানা রোগে আক্রান্ত তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
আমি এই সুযোগটা নিব, সম্মানিত দর্শক শ্রোতা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, রমজান হচ্ছে সিয়ামের মাস। রমজান আমাদেরকে সুশৃঙ্খল হতে আদেশ করে থাকে। আমরা সুশৃঙ্খল জীবনযাপনের একটা অংশই কিন্তু রমজান। যদি এটা আমরা বিশ্বাস করি তাহলে আমরা রোজাকালীন যে ধরনের শালীনতাগুলো বজায় রাখতে হবে তার মধ্যে খাদ্যের শালীনতা, অর্থ সুষম খাদ্য, স্বাস্থ্যের জন্য উপকারী এমন খাদ্য আমি গ্রহণ করব। দ্বিতীয় হলো এমন কোনো কাজ করব না যেটা আমার রোজাকে ক্ষতি করবে অথবা ঔষধ গ্রহণে ব্যত্যয় ঘটবে। আমরা নিয়মিত ঔষধটা যেভাবে আছে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করব, সুশৃঙ্খল জীবনযাপন করব এবং খাবারের ক্ষেত্রে আমরা সুষম খাবার যার পক্ষে যতটুকু সম্ভব, কারণ আর্থিক সঙ্গতিকেও এখানে প্রাধান্য দিব, সেইভাবে আমরা খাদ্য গ্রহণ করব। আমাদের অতিরিক্ত সব কিছুই বর্জন করতে হবে। সেই ক্ষেত্রে অতিরিক্ত পানাহার এই রোজা ভাঙার পরে সেখানেও আমরা নিজেদেরকে সংযত রাখব।
নিশ্চয়ই দর্শকরা আপনার কথা শুনে উপকৃত হয়েছেন। আমার মনে হঠাৎ করে দুটো প্রশ্ন উদয় হয়েছে। সেটি হচ্ছে যে অনেকেই যারা ধূমপান করেন সারাদিন রোজা রেখে তারা সিগারেট খান না, কিন্তু ইফতার করার পরপরই তারা ধূমপান করেন। এই ক্ষেত্রে অ্যাসিডিটি শরীরের তো একটা ইমব্যালেন্স সিচুয়েশন তৈরি হতে পারে নাকি?
না, প্রথম কথা হচ্ছে যে প্রসঙ্গটা আপনি আনলেন, ধূমপান, তামাকজাত দ্রব্য গ্রহণ, এটা তো স্বাস্থ্যের জন্য যে কোনো সময়ের জন্য ক্ষতিকর।
হ্যাঁ, যে কোনো সময় খারাপ, ক্ষতিকর।
তো যে কোনো সময়ের জন্য যেটা ক্ষতিকর সেটার কোনো রকম অনুমতি দেওয়া যাবে না যে রোজা রেখে উনি একটি খাবেন না দুইটি খাবেন।
<laughs> হ্যাঁ
এটা আমার মনে হয় এটা আমরা আলোচনার মধ্যে এভাবেই করি যে এটা বর্জন করতে হবে সকল সময়ের জন্য।
হ্যাঁ, সেটাই, মানে সারাদিন না খেয়ে আবার সন্ধ্যার পর খেলে সেটা আরো তার শরীরে বেশি খারাপ ইফেক্ট ফেলতে পারে।
ডেফিনেটলি আমাদের শরীরটা তো আসলে এমন নয় যে যা সইতে দিব তাই সইবে, এরও একটা লিমিটেশনস আছে।
হ্যাঁ,
যদিও আমরা বলি শরীরের নাম মহাশয়, যা সহাবেন তাই সয়, বিষয়টা সার্বিকভাবে সত্য নয়।
তাই সয়। <laughs> আপনি খাদ্যাভ্যাসের কথা বলছিলেন, সুষম খাবারের কথা বলছিলেন, একটু দু একটা নাম বলবেন যেটা খেলে পেশেন্টরা উপকৃত হবে?
না, আমরা যেমন আমরা যে জাতি তাতে কার্বোহাইড্রেটের প্রতি আমাদের একটা প্রচ্ছন্ন সমর্থন আছে।
সংক্ষেপে একটু জানতে চাই। হ্যাঁ।
আমরা মুড়ি, চিড়া এই জাতীয় খাবারগুলো পানিতে ইয়ে করে অথবা অল্প মশলা ব্যবহার করে তার সাথে যে ছোলা বা অন্যান্য খাবারগুলো খাই সবই গ্রহণ করতে পারবো, তবে সেটা পরিমিত হতে হবে। এই ক্ষেত্রে আমি একটা কথা বিশেষ করে বলবো যে অনেকেই আছে এর মধ্যে আমি বলি এগুলাকে বিয়েবাড়ির খানা, মানে প্রচুর পোলাও, বিরিয়ানি এই জাতীয় খাবারগুলো, এগুলো না খেয়ে আমরা একদম প্লেন রাইসে চলে আসব। আমাদের খাবারের মধ্যে যেন পানির অংশটা থাকে এমন খাবারগুলো, অবশ্যই দেশীয় ফলমূলকে আমরা প্রাধান্য দিব।
হুম হুম।
আমাদের ক্রয় ক্ষমতা অনুযায়ী এই ফলমূলগুলো খাবো, চেষ্টা করব দেশীয় ফলমূল, বিদেশি ফলটা কম খাওয়াই ভালো, প্রিজারভেটিভ থাকে সেখানে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা এই ছিল আমাদের আজকের।